বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে হাফ সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ শাড়ি। এগুলা সব গোলাপ ডিজাইনের মধ্যে আছে। আপনারা চাচ্ছিলেন, আপুরা গোলাপ ডিজাইনের শাড়ি চাচ্ছিলেন, এগুলা দেখেন কত দারুণ দারুণ কালারের শাড়ি চলে এসছে। আপনাদের যে কালার পছন্দ হয় আপনারা ঝটপট নেবেন। রিকোয়েস্ট থাকছে যারা যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ ড্রেস। এটা হচ্ছে লাল কালারের মধ্যে আছে। এগুলো কিন্তু হাফ সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ শাড়ি, অনেক দারুণ শাড়ি হবে। আর এইটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, হাফ সিল্ক ব্লাউজ পিস সহ হবে শাড়িগুলা। আপুরা গোলাপ শাড়ি চাচ্ছিলেন, চলে এসছে, যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে কালো এবং এইটাও কালো, দুইটাই কালো। যার এই সুতার কালারটা শুধু আলাদা আছে, যার যে সুতার কালারটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। দারুণ দারুণ কালারের সুতা দিয়ে এগুলো তৈরি করা আছে। আর এটা হচ্ছে সি গ্রিন কালার, অনেক দারুণ কালার। দেখেন সব সময় এমন সুন্দর কালার শাড়ি পাওয়া যায় না। দেখেন এইগুলা দেখেন কত সুন্দর হবে, হাফ সিল্কের মধ্যে আছে, অনেক দারুণ শাড়ি। শাড়ির কালারটা দেখলেই যেন ভালো লাগছে, এমন দারুণ হবে। তারপরে সুতার কালারগুলো অনেক দারুণভাবে ম্যাচিং আছে। এটা হচ্ছে এই যে এইভাবে দেখাচ্ছি আপনাদেরকে শাড়ির আঁচলটা। দেখেন এটা এমন হবে শাড়িটা, আঁচলটা এই যে এইখান থেকে শুরু হয়েছে। দেখেন এই যে এখান থেকে এমন দারুণভাবে আঁচলটা শুরু হয়েছে, অনেক সুন্দর হবে। আর আঁচলের পরের অংশ এই যে এগুলা হবে, এইটা হবে। শাড়িগুলা দেখার মতো সুন্দর, আর সুতার ম্যাচিংটা অনেক সুন্দর হবে। আর পুরা শাড়িটা দেখেন এইভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে এই শাড়িটা কাজ করা হবে, দেখতেই যেন ভালো লাগছে। আর এইটা হচ্ছে এই যে দেখেন শাড়ির ভেতরটা এই যে এত পর্যন্ত কাজ করা আছে, অনেক বেশি কাজ করা আছে, এইভাবে আছে, অনেক সুন্দর হবে। তাহলে এমন সুন্দর হবে। আর ব্লাউজের পিসটা হবে এই যে এইখানে আছে, দেখাবো। ব্লাউজেরটা হচ্ছে এই যে এইখানে আছে, দেখেন ব্লাউজের কাজটা দেখেন কত সুন্দর হবে, দুই সাইডে কাজ আছে এত দারুণ ভাবে। এইটাতে আছে এবং আঁচলের এই যে এই সাইডেও আছে, দেখেন এই সাইডেও আছে, মানে আঁচল না, এটা দেখেন কত সুন্দরভাবে সম্পূর্ণতে কাজ করে দেওয়া আছে, এমন দারুণভাবে দুই সাইডে কাজ করা আছে, দেখতেই যেন ভালো লাগছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, শাড়িটা তো সম্পূর্ণ দেখালাম খুলে কত সুন্দর হবে। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। শাড়িটার দাম মাত্র 2700 টাকা, ব্লাউজ পিস সহ হাফ সিল্কের শাড়ি। এরকম দামে আপনারা খুবই কম জায়গায় পাবেন এই শাড়িগুলা। তাহলে নেক্সটে যাই, অনেক দারুণ শাড়ি হবে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো কালো কালো শাড়িটা দেখাই। দেখেন এটা হচ্ছে আর একটা শাড়ি, ঠিক যেভাবে দেখালাম শাড়িগুলা সব দেখেন কত সুন্দর হবে। এমন এইটা হবে যে আঁচল এইভাবে শুরু আছে, এইভাবে এই যে ভিতর থেকে এইভাবে আঁচলটাই শুরু আছে, এমন দারুণভাবে আঁচলটা শুরু আছে। আর এটা এমন হবে এইভাবে আছে, আর কুচিতে এই যে এমন হবে এইভাবে আছে। এত সুন্দরভাবে শাড়িগুলা হবে, অনেক দারুণ হবে। আর এটা এই ব্লাউজের কাজটা হবে এই যে এইভাবে আছে, ব্লাউজের কাজটা আছে এই যে এইখানে আছে, এইভাবে আছে ব্লাউজের কাজটা এইভাবে, এই যে এত এবং এই পর্যন্ত চড়া আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। শাড়িগুলা দেখতে যেন অনেক ভালো লাগছে। দেখেন এই সাইডেও ব্লাউজের কাজটা আছে, অনেক দারুণভাবে করা আছে শাড়িগুলা, অনেক সুন্দর হবে। শাড়িগুলা দেখতেই যেন ভালো লাগে। আপুরা আপনারা চাচ্ছিলেন, অনেক সুন্দর হবে শাড়িগুলো, দেখেন কত সুন্দর হবে। এটা কালো তো দুইটা আছে, এটা একটা, যার এই কালারটা পছন্দ হয় এবার স্ক্রিনশট নেবেন। আর আরেকটা কালো শাড়ি এই যে এইটা আছে, দুইটা, দুই কালারের হবে। দেখেন সুতার কালারটা এমন দারুণভাবে শাড়িটা করা আছে।
শাড়িগুলো এত সুন্দর হবে যে শাড়িগুলো হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ হবে। দেখেন কত সুন্দর শাড়ি। এইভাবে শুরু হয়েছে আঁচলটা এখান থেকে, আর ভেতরটা হবে এই যে এমন হবে এইভাবে। দেখেন অনেক দারুণ হবে, ব্লাউজ পিস সহ শাড়ি, অনেক সুন্দর। সব সময় কিন্তু আপনারা এগুলা পাবেন না, এই শাড়িগুলা উঠতে অনেক সময় লাগে। আপুরা শাড়ি চাচ্ছিলেন, আপনারা শাড়ি এখন দেখাচ্ছি, আপনারা ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ দারুণ শাড়ি আছে এখানে। এইভাবে আছে শাড়িগুলা, খুবই সুন্দর হবে। পুরা শাড়ি দেখছেন কত পর্যন্ত কাজ করা আছে, এরকম কাজ হবে, দারুণভাবে কাজ করা আছে। আর এই যে ব্লাউজের কাজ এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই পর্যন্ত এইভাবে সুন্দরভাবে কাজ করা আছে। শাড়িগুলা যেন দেখতেই ভালো লাগে, দারুণ হবে। আপনাদের যখন শাড়িটা হাতে পাবেন আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর শাড়ি। দেখেন এই সাইডেও এইভাবে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। এই যে এই পুরাটা এই যে এই পর্যন্ত কাজ করা আছে, ব্লাউজে সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা সুন্দরভাবে ব্লাউজটা তৈরি করতে পারবেন দারুণভাবে। হাতা এবং পিছন সাইডে এইভাবে সুন্দরভাবে দিয়ে আপনারা এই শাড়িগুলাতে ব্লাউজ তৈরি করতে পারবেন, অনেক দারুণ হবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2700 টাকা। ব্লাউজ পিস সহ শাড়ি, হাফ সিল্কের মধ্যে গোলাপ ডিজাইন। এই গোলাপ ডিজাইনের শাড়িগুলা করতে অনেক সময় লাগে কর্মীদের। তাহলে নেক্সটে যাই, এইটা আজ আর একটা আছে। দেখেন কত সুন্দর হবে শাড়িগুলো। শাড়িগুলো দেখতে যেন মনটা ভরে যায় দেখলেই, এত সুন্দর শাড়ি হবে। একটু দেখাই, খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন শাড়িগুলা কেমন হবে। এই যে এইভাবে আছে, দেখেন কি সুন্দর। এই যে শাড়িগুলা এইভাবে আছে, এইখান থেকে এই যে আঁচল শুরু হয়েছে, এইখান থেকে ভেতরে একটা ভাঁজ করা দেখেন দিয়ে দিছি। এই দেখেন শাড়িগুলো অনেক বড় তো, তাই এইভাবে ভাঁজ করতে হয়েছে। এত সুন্দর হবে শাড়িগুলা। এইভাবে আছে শাড়িগুলা, এমন হবে। আর শাড়িগুলার এই যে কুচির অংশটা এই যে এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে।
দেখতেই ভালো লাগে, এমন দারুণ হবে। এইভাবে আছে যে কুচিতে দেখেন এই যে বেশি পর্যন্ত কাজ করা আছে, দারুণভাবে কাজ করা হবে। আপনারা যাদের যে কালারটা পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। দেখেন শাড়ির আঁচল এখানেও কাজ আছে, শাড়ির এই যে শেষ এখানেও কাজ আছে, ব্লাউজের কাজ, এটা দারুণভাবে কাজ করা আছে। আপনারা বুঝতেই পারছেন তো কেমন হবে, এগুলো আপনারা জানেন, দেখেছেন তো আপনারা, কারণ এগুলো আপনারা জানেন যে এই শাড়িগুলা কত সুন্দর হয়। দেখেন এই যে এটা কাজ, ব্লাউজের কাজ এইটা, এই যে ঘোড়ায় দেখেন কত চড়া করে এইভাবে কাজ করা, যে ঘোড়ায় এই পর্যন্ত হচ্ছে ব্লাউজের কাজটা করা আছে, দুই সাইডেই দেওয়া আছে, দারুণ হবে। আপনারা যার যেটা পছন্দ হয় ঝটপট নেবেন, কারণ এই সব শাড়ি সব সময় পাবেন না। অনেক দারুণ শাড়ি দেখেন, এবং এরকম দামে আপনারা খুবই কম জায়গায় পাবেন না বললেই চলে, খুবই কম জায়গায় পাবেন। দাম মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এইটা হচ্ছে আর একটা শাড়ি, দেখেন কত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে। এটা হচ্ছে লাল কালারের মধ্যে আছে। অনেক আপুরা আছেন যারা অনেক লাল পছন্দ করেন, আপনারা চান যে লাল কালারের শাড়ি বা ড্রেস দেন। দেখেন এই যে এটা এমন হবে, এইভাবে আছে, সেম ডিজাইন, সেম ডিজাইন, এই যে এইভাবে কাজ হবে, এইভাবে কাজ হবে, দেখা যাচ্ছে এইভাবেই কাজ হবে। পুরা শাড়িগুলা এমনই হবে, দারুণ শাড়ি। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, কারণ এই শাড়িগুলা একটা শাড়ি করতে অনেক সময় লাগে। এটা এই যে এমন হবে, এইভাবে আছে, দেখেন কুচিতে এই যে এমন আছে, এইভাবে আছে, এত সুন্দর হবে শাড়িগুলা। এই দেখেন এই যে এত বেশি করে কাজ করে দেওয়া আছে কুচিতে, দারুণভাবে কাজ করা আছে। যাদের পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। এইটা তো আঁচল, আর এইটা হচ্ছে যে আঁচলের ইয়ে সেলাইটা, আর এইটা হচ্ছে এই যে শাড়ি দেখেন লাস্ট অংশ, দুইটা লাস্ট অংশ, এইটা এই যে ব্লাউজের কাজ করা, এমন চওড়া ভাবে কাজ করা আছে, দারুণ ভাবে কাজ করা আছে। এই যে এখান থেকে শুরু করে এই লাস্ট পর্যন্ত অনেক সুন্দর হবে। আপনারা দেখে এখানে বুঝতে পারছেন যে কেমন করা আছে, এইভাবেই করা আছে। দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে। এই শাড়িগুলো দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর শাড়ি। এবং দেখেন এই সাইডেও করা আছে, এই যে ব্লাউজের কাজ দুই সাইডে করা আছে। তার মানে আপনারা এই হাতাতে পিঠে আপনারা দু জায়গাতে এই কাজটা দিতে পারবেন। এরকম শাড়ি কিন্তু আপনারা খুবই কম জায়গায় পাবেন এবং এমন রিজনেবলে আমরা একটু দাম কম দেওয়ার চেষ্টা করি।
মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে শাড়িগুলা। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা। এমন দামে এত সুন্দর শাড়ি আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।